ভাবি বাসায় ঘর ঝাড়ুচ্ছে। এমন সময় পেছন থেকে দেবর নিলয় এসে ভাবির চোখ ধরে ভাবিকে চমকে দিল। দেবর নিলয় বলল, বলেন তো আমি কে? ভাবি বলল, আরে আমার দুষ্টু দেবর ছাড়া আর কে, চোখ ছাড়। বলতেই নিলয় ভাবির চোখ ছেড়ে দিয়ে বলল, ভাবি আপনি কিভাবে বুঝলেন আমি? ভাবি বলল, বুঝবো না কেন, আমার সাথে দুষ্টুমি মস্করা করার আর কে আছে আমার দেবর ছাড়া? নিলয় বলল, আমার ভাবি দেখি অনেক চালাক। ভাবি বলল, ভাবির সাথে আর কত দুষ্টুমি মস্করা করবি, এখন তো তোর অনেক বয়স হয়ে গেছে, সুন্দর দেখে একটা বউ নিয়ে আয়। নিলয় বলল, ঘরে এত সুন্দর ভাবি থাকতে আবার বউ লাগে নাকি? ভাইয়া তো অনেকদিন থেকে দেশের বাইরে, মাঝে মাঝে একা একা লাগলে আমাকে ডাকতে পারেন না? এই দুষ্টু দেবর, দুষ্টুমি একটু কম করো। বুঝতে পেরেছি, তোর ভাইকে বলে তোকে একটা বিয়ে করাতে হবে। দূরও ভাবি, আমার বিয়ের দরকার নেই, আপনি আছেন না। ভাবি আপনার কাছে কিন্তু আমার আছে একটা দাবি, আজ রাতে আসবো কিন্তু, রেডি থাকবেন। দেবরের এমন কথা শুনে ভাবি একটু হেসে বলল, ও আচ্ছা তাই বুঝি, ঠিক আছে দেখা যাবে। এটা বলে ভাবি রুমে চলে গেল। নিলয় ভাবির চলে যাবার দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দিয়ে ভাবলো, যা অনেক দিন পর ভাবিকে রাজি করাতে পেরেছি, আজ রাতে দেখা হবে ভাবি। এটা বলেই নিলয় রুমে চলে গেল। মাঝরাতে নিলয় চোরের মতো করে আস্তে আস্তে তার ভাবির রুমে ঢুকে চুপি চুপি ভাবির পাশে এসে ভাবতে লাগলো, আহারে কি সুন্দর রূপবতী ভাবি, ভাইয়ার বিয়ের পর তো চোখে চোখে তোমাকেই রেখে দিয়েছি, কখনো এমন সুযোগ পাইনি, অনেক দিন ধরে তোমাকে আমি কল্পনা জল্পনা করে আসছি, অথচ আমাদের দেবর ভাবি দুজনের মাঝখানে একটি মাত্র দেওয়াল, আজ দেওয়াল টপকে সাহস করে চলেই আসলাম। এই বলে ভাবির পাশে শুয়ে গেল নিলয়। শুয়ে ভাবির গায়ের ঘ্রাণ পেয়ে বলল, আহ কি সুন্দর সুগন্ধি ছড়াচ্ছে ভাবির শরীর থেকে। নিলয় ভাবির গায়ের ঘ্রাণে কাতর হয়ে ভাবির দিকে তাকিয়ে মগ্ন হয়ে কন্ট্রোল হারিয়ে ফেলে। হঠাৎ করে ভাবির কোমরে স্পর্শ করতে ভাবি হঠাৎ চমকে উঠল। অতঃপর ভাবির ঘুম ভেঙে যায়। ভাবি চোখ মেলে চিৎকার করতে যাবে, ঠিক তখনই নিলয় ভাবির মুখ চেপে ধরে আর বলে, ভাবি আমি, চিৎকার করো না ভাবি। ভাবি বলল, নিলয় তুই আমার ঘরে, তাও এত রাতে? এটা বলেই ভাবি শোয়া থেকে উঠে কাপড়টা ঠিক করে নেয়। নিলয় বলল, ভাবি আমি আর পারছি না তোমাকে ছাড়া থাকতে, জানি আমি যা চাই তুমিও তাই চাও, তোমারও কষ্ট হয় একা একা থাকতে। ভাবি বলল, ছি নিলয়, এসব কি বলছিস তুই? সারাদিন দুষ্টুমি করি বলে তুই রাতে আমার রুমে চলে আসবি? পাগল হয়ে গেছিস? যা এখন এই ঘর থেকে বের হয়ে যা। ভাবির এমন কথা শুনে নিলয় বলল, ভাবি এমন করছো কেন? কেউ জানবে না, কেউ বুঝবেও না, সবাই ঘুমিয়ে আছে। ভাবি তোমাকে আদর করার একটা সুযোগ দাও না প্লিজ। এটা বলাতে ভাবি নিলয়ের গালে কষে একটা চড় মারে। ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়ে চিন্তা করতে লাগলো, নিলয়ের এমন আচরণ স্বামী রোহানকে জানানো দরকার, ফোন করে বলে দিবে, কারণ না দিলে নিলয়ের এমন কুমন্তব্য খারাপ আচরণ দিন দিন বেড়েই যাবে। এই ভেবে ভাবি মোবাইল হাতে নিয়ে কল করবে। এমন সময় সে ভাবতে লাগলো, আমার জামাই গেছে আট লক্ষ টাকা খরচ করে, বেশি দিন হয়নি, এখন যদি এসব কথা আমি ওকে বলি ওর কাছে মন বসবে না, ও আমার টানে বাড়িতে ছুটে চলে আসবে, দেনা করে ধার করে বিদেশ গেছে, আমার এমন অবস্থার কথা শুনে ওখান থেকে যদি আবার চলে আসে তাহলে এই টাকাগুলো শোধ করবো কিভাবে? আমি চিন্তায় পড়ে গেলাম। আচ্ছা যাক, আপন দেবর যেভাবেই হোক বুঝিয়ে মানিয়ে নিব রোহানকে, কিছু বলা যাবে না। আল্লাহর কাছে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে এই কঠিন পরীক্ষা থেকে হেফাজত করো এবং আমার দেবরকে হেদায়েত দান করো, আমিন। এই বলে বিছানায় ঘুমিয়ে পড়লেন। এদিকে নিলয় নিজের রুমে এসে ভাবতে লাগলো, জোর করে কখনো কিছু হয় না, যা করার সুযোগ বুঝেই করতে হবে। এই ভেবে ঘুমিয়ে পড়ার চেষ্টা করছে নিলয়, কিন্তু নিলয়ের ভাবির থাপড়টা বারবার যন্ত্রণা দিচ্ছে। তাই এর প্রতিশোধ নিতে হবে ভাবতেই চোখটা কখন যে লেগে এসেছে বুঝতে পারিনি। আস্তে করে ঘুমিয়ে পড়ল নিলয়। সকালে ঘুম ভাঙল নিলয়ের। এসেই দেখলো সবাই টেবিলে নাস্তা করছে, ছোট বোন নোভা, বাবা আর ভাবি। নিলয় ব্রাশ করতে করতে ভাবির দিকে তাকিয়ে দেখে মনে হলো ভাবির এখনো রাগ কমেনি। এমন সময় বাবা নিলয়কে বলল, নিলয় শোন, আমি নোভাকে নিয়ে আমার বড় আপু লিজার বাসায় যাব। অনেকদিন থেকে বলছে আমাদের ও বাড়িতে যেতে, ফিরতে দেরি হবে, দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে আসবো। তুই বাড়িতে থাকিস, বৌমাকে রেখে একা কোথাও যাস না। নিলয় বলল, ঠিক আছে বাবা। বলেই মনে মনে খুশিতে আত্মহারা নিলয়, কারণ এত বড় বাড়িতে আমি আর ভাবি একাই থাকবো। এই সুযোগে গতকাল রাতের থাপ্পড়ের প্রতিশোধ নিব ভেবেই নিলয় বলল, ও নিয়ে তোমাদের ভাবতে হবে না, আমার বাইরে আজ কোনো কাজ নেই, সারাদিন বাড়িতেই কাটিয়ে দিব। বাবা বলল, তাহলে ঠিক আছে, আমরা নিশ্চিন্তে যেতে পারবো। এটা বলে নোভাকে নিয়ে বাবা চলে গেলেন। এদিকে নিলয় হাত মুখ ধুতে লাগলো, মনটাও বড্ড খুশি, আজকের সুযোগটা আর হাতছাড়া করা যাবে না। সকাল দশটা বাজতে বোন ও বাবা বেরিয়ে গেল। এখন বাসায় শুধু আমি আর ভাবি। বাবা ছোট বোন লিজাকে নিয়ে বড় বোন লিজার বাড়িতে গেছে। নিজের রুমে এসে শুয়ে রইল নিলয়। মন মানছে না, তাই নিলয় আবার রুম থেকে বের হয়ে যায়। রান্নাঘরে গিয়ে ভাবির সাথে ভাব জমাতে চাইলো, কিন্তু হলো না। রান্নাঘরে যেতে ভাবি বলল, আরে নিলয়, তুই এখানে কেন আসলি? তোকে না বলেছি আমার কাছে আসার চেষ্টা না করতে? নিলয় বলল, আরে ভাবি এমন করছো কেন, একটু পানি নিতে আসলাম। ভাবি বলল, এখানে কি? আমার রুমে ফ্রিজে পানি আছে, ওখান থেকে নিয়ে খেয়ে আয়। ভাবির কথা শুনে নিলয় ভাবির রুমের ফ্রিজ থেকে পানির বোতলটা নিয়ে চলে আসলো রুমে। আর মনে মনে ঠিক করলো, তোমার সব দেমাগ আমি আজকে শেষ করে দিব। অপেক্ষার পর অপেক্ষা, বড্ড আফসোস ভাবিকে একা পেয়েও কিছু করতে পারলাম না। দুপুর হতে ভাবির রুমের দরজায় এসে ঠক ঠক করে। ভাবি বলল, কে? নিলয় বলল, ভাবি দরজাটা খোলো। এটা বলতেই ভাবি খুলে বলল, কি ব্যাপার, ক্ষুধা লেগেছে, খেতে দিন। ভাবি বলল, টেবিলে খাবার রাখা আছে, যাও খেয়ে নাও। কেন তুমি খাবে না ভাবি? ভাবি বলল, তুমি খেয়ে নাও, আমি পরে খাবো। এই বলে ভাবি চলে যেতে চাইলে ঠিক ওই সময় নিলয় পেছন থেকে জড়িয়ে ধরতে যাবে। ঠিক তখনই ভাবি মাটিতে বসে পড়ে কাঁদতে শুরু করলো। কাঁদতে কাঁদতে বলল, নিলয় আমি অজু করে এসেছি, নামাজ পড়বো বলে। এমন কাজটা তুই করতে পারলি? আমি তোকে শুরু থেকে দেবর না, আপন ছোট ভাইয়ের মতোই জানি। তাছাড়া আমি তোর প্রবাসী ভাইয়ের আমানত। আমাদেরকে দেশে রেখে সবাইকে ভালোভাবে রাখার জন্য সে বিদেশে খেটে মরছে, আর তুই অনেক দিন থেকে আমার সাথে খারাপ আচরণ করছিস। স্বামীকে কাছে না পাওয়ার বেদনা ভুলে থাকার জন্য তোর সাথে একটু হাসি ঠাট্টা মস্কারি দুষ্টুমি করি, তাই বলে কি তুই আমার সাথে এমন কাজ করতে পারবি? আর তুই কিভাবে ভাবতে পারলি আমার ইজ্জত আমি তোকে দিয়ে দিব? তুই কেন, আমি যদি কোনো ডাকাতের হাতেও পড়ি তবুও নিজের ইজ্জত বাঁচানোর জন্য প্রাণ দিব। তবু নারীর অহংকার অমূল্য সম্পদ অবৈধভাবে কাউকে বিলিয়ে দিব না। এটার মালিক শুধু একজন, যে আমাকে কলেমা পড়ে এই ঘরে নিয়ে এসেছে। আর যদি আমার সাথে কিছু করতে হয় তাহলে আমাকে মেরে করতে হবে। আমার জীবন থাকতে আমি কখনো এমন কাজ করতে পারবো না। এরপরও যদি আমার সরলতার সুযোগ নিয়ে কিছু করতে চাস, তার বিচার আল্লাহ করবে। বুকের কাপড় ফেলে দেয়, ধর আমার গলা টিপে মেরে ফেল, তারপর যা করবি কর, বাধা দিব না, আমাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেল। কান্না করতে থাকে। নিলয় ভাবিকে থামিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আজ থেকে আমাকে দেবর নয়, নিজের আপন ভাই ধরে নিতে পারো।
আমাকে ক্ষমা করো বোন, আর এই ঘটনাটা কাউকে বলো না, আমি তোমাকে কথা দিচ্ছি আর কখনো এমন হবে না। বন্ধুরা, পৃথিবীর সমস্ত সম্পর্কের ঊর্ধ্বে পারিবারিক সম্পর্ক। এমন হাজারো প্রবাসীর বউরা নীরবে একটু সুখের আশায় হাজারো কষ্ট বুকে চাপা নিয়ে এভাবে মিথ্যার আশ্রয়ে সংসার টিকিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ টেম্পু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।